রাজধানীর Jatrabari তে গ্রিল কেটে বাসায় ঢুকে গৃহকর্তাকে হত্যা করে টাকা ও স্বর্ণালংকার লুটে নিয়েছে দুর্বৃত্তরা। পুলিশ ও স্বজনরা জানায়, ভোর আনুমানিক চারটার দিকে বিবির বাগিচা এলাকার ওই বাড়িতে হানা দেয় কয়েকজন। লুট দেখে ফেলায় বাড়ির মালিক ইসমাইল হোসেন খানকে শ্বাসরোধ করে হত্যা করে। সে সাথে তার স্ত্রীকে জখম করা হয়। এমন ঘটনায় আতঙ্কে আছে এলাকাবাসী। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
রাজধানীর উত্তর Jatrabari র বিবির বাগিচা এলাকার এই চারতলা বাসার দোতলায় স্ত্রীকে নিয়ে থাকতেন বাড়ির মালিক ইসমাইল হোসেন খান। মঙ্গলবার ভোররাতে জানালার গ্রিল কেটে ঢুকে পড়ে চোরের দল। তাদেরকে চুরি করতে দেখে ফেলায় বাড়ির মালিকের হাত পা বেঁধে শ্বাসরোধ করে হত্যা করে তারা। এ সময় স্বামীকে বাঁচাতে গিয়ে হামলার শিকার হন বাড়ির মালিকের স্ত্রী। এরপর মালামাল লুট করে নিরাপদে পালিয়ে যায় চোরের দল। বাড়ির মালিকের স্ত্রীর চিৎকারে আশপাশের ভাড়াটিয়ারা এসে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সন্তানরা অন্যত্র থাকায় এই বয়স্ক দম্পতি দীর্ঘদিন ধরে এভাবেই থাকতেন।
লাইছি পরে বাড়িলি কইতাছে তোমার কাকার একটু দেখো, কাকারে দেখো দেখো মাইরা লাইছে নি। হ্যাঁ একেরে এমনি করে বান দিছে না, উত্তা করে একেরে বালিশের দুই চিপার মধ্যে হ্যাঁ থোতাটা আসিল মনে হয়। হ্যাঁ দেখছে দেখে হ্যাঁ আগে মারছে, মাইরা তারপর বাড়িলিরে যায় চারজনে বলে যাইতা ধরছে। বাড়িলির একজনে কানেরটা খোলায়, একজনে গলারটা খোলায়, আর একজনে হাতেরটা খোলায়, হ্যাঁ আর একজনে বলে চাকু দেখাইতাছে, যদি চিল্লাস তাহলে একেবারে জব করে হলাম কইতাছে।
হ্যাঁ তো সবসময় স্বর্ণের জিনিস পরে থাকে।
আসছে হলো ওইদিকে পিছন দিকে গলি আছে, ওই গলি দিয়ে ওঠা যায়, উঠে ওইদিকে আপনার হলো যে গ্রিল কেটে তারপরে ওই যে ভিতরে ঢুকছে। আবার যাওয়ার সময় ওইদিকে গেছে, এদিকে আসে নাই।
পুলিশ জানায়, গ্রিল কেটে চারজন বাসাটিতে ঢুকেছিল। তবে বাসা থেকে কি কি জিনিসপত্র লুট হয়েছে তা জানা যায়নি। হত্যার ঘটনা তদন্তে মাঠে নেমেছে পুলিশ।
এই ঘটনা যেহেতু আজকে ভোর চারটার দিকে ঘটেছে, আমরা বিস্তারিত তদন্ত করে দেখছি ঘটনার মূল রহস্যটা কি, কারা কারা জড়িত। যেহেতু যে বয়স্ক মহিলা তিনি এখনো চিকিৎসাধীন রয়েছেন, তার সাথে বিস্তারিত কথাবার্তা বলা সম্ভব হয়নি। আমরা আশা করি এই খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব।
এভাবেই চুরি করতে এসে হত্যার ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। পুলিশি টহল বাড়ানোর দাবি তাদের।
ভয় তো অবশ্যই লাগে, একটা আতঙ্কের মধ্যে আছি আমরা এখন যে এই কাজটা কারা করলো। এই মানুষটা খুবই ভালো ছিল।
চোর ডাকাত হামলাকারী আমগো বইরা গেছে এলাকাটা। এখন এখন অত্যাচার বেশি হইতেছে।
সারা Jatrabari এবং সারা ঢাকা শহর একটা উদ্বেগজনক ঘটনা, কারণ এটা কখনোই আশা করা যায় না যে ডাকাতি করে ছিনিয়ে নিয়ে যাবে আবার ওই মানুষকে মেরে যাবে, এটা কখনোই আশা করা যায় না।
এলাকাটির অধিকাংশ রাস্তা অনেক সরু, এজন্য আইন শৃঙ্খলা বাহিনীও এখানে সচরাচর টহলে আসে না। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।